আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতে ইসলাম অবশেষে তাদের কি তাহলে যে স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগান কি পরিবর্তন করতে যাচ্ছে বা পরিবর্তন করবে? তারা যে শরিয়া আইন দিয়ে দেশ পরিচালনা করতে চায়, সেই শরিয়া আইন পরিবর্তন করে ধর্মনিরপেক্ষ হয়ে যাবে? তারা যে বিধান অনুযায়ী, তারা যে আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করতে চায়, সে আদর্শ জায়গা থেকে সরে যে ক্ষমতার লোভে, ক্ষমতা পাওয়ার আশায় তারা কি তাদের মানে সিস্টেমের পরিবর্তন করেছে? আমার তো মনে হচ্ছে করেছে। কেন এরকম মনে হলো? এই মনে হওয়ার পেছনে অন্যতম যে কারণ, সেই কারণটি হলো গতকালকে একটা ভিডিও দেখলাম, 25 জন হিন্দু ধর্মের লোক মানে জামাত ইসলামে যোগদান করেছে এবং তাদেরকে স্থানীয় জামাত নেতা সাদরে অভ্যর্থনা, সাদরে গ্রহণ করছে এবং তাদের সাথে একাত্ম হয়ে তাদের সাথে তারা তারা তাদের ধর্ম পালন করবে, ওনারা ওনার ধর্ম পালন করবে এবং মানে জামাতের ওই পলিসিতে নতুন করে তারা একটা মানে গ্রুপ সদস্য পদের বিধান চালু করেছে। এখন ঘটনা হলো যে এটাই যদি হয় তাহলে সেই জিজিয়া কর কি হবে? মানে ইসলাম ধর্মের যে জিজিয়া কর, জিজিয়া কর কি? যখন আপনার ইসলামিক রাষ্ট্র হবে, সরকার ব্যবস্থা হবে, তখন অমুসলিমদেরকে সেনাবাহিনী, সরকারি কর্মকাণ্ড থেকে সম্পূর্ণরূপে বিরত রাখা হবে। অর্থাৎ এখন যারা আইন শৃঙ্খলা, পরিবেশ পরিস্থিতি বা প্রশাসনে কাজ করে, তাদেরকে সেখান থেকে সরিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে, অন্য কিছু করতে পারবে, কিন্তু সরকারি কোনো কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করতে পারবে না। আর এই যে একটা রাষ্ট্রে তারা বসবাস করছে, এই জন্য তাদেরকে জিজিয়া কর দিতে হবে। অর্থাৎ মুসলিম হলে আপনাকে যেমন জাকাত দিতে হবে, সেটা জাকাতকে ঘুরায়ে মানে ওটার নাম করা হয়েছে জিজিয়া কর, মানে হিন্দুদের জন্য ওটা জিজিয়া কর, মানে বিষয়টা এরকম আর কি। তখন কি হবে? তখন তো সেই ইসলামিক আদর্শ তাদের আর থাকলো না। তখন যারা ওখানে হিন্দুরা অংশগ্রহণ করবে, যে অঞ্চলে যে অধ্যুষিত মানে হিন্দু অধ্যুষিত অঞ্চলে হিন্দুরাই এমপি হতে চাইবে, এটাই স্বাভাবিক। তাহলে এমপি হইলে তারা তো সরকারে অংশগ্রহণ করলো বা তারা সরকারে চলে আসলো। এবং বাংলাদেশে যে বিভিন্ন আপনার সরকারি চাকরি, সেনাবাহিনী, বিভিন্ন বাহিনীতে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা সনাতন ধর্মীয় অর্থাৎ হিন্দু ধর্মের, তাদেরকে কি করবে? অর্থাৎ তারা তাদের আদর্শ, তাদের নৈতিকতা বোধ থেকে সরে গিয়েছে। এবং আমার মনে হয় যে হিন্দুরা যারা সেখানে অংশগ্রহণ করেছে বা সদস্যপদ গ্রহণ করেছে, তাদের দাবি করা উচিত যে ঠিক আছে, আমরা যেমন আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবো, আপনাদের ধর্ম আপনারা স্বাধীনভাবে পালন করতে পারবেন, আসুন তাহলে আমি তো আপনার প্রোগ্রামে যাব, আপনার কর্মসূচিতে যাব, আপনার সভা সমাবেশে যাব। আপনি যখন কবেন যে লিল্লাহে তার মানে নারায়ে তকবীর, আল্লাহু আকবার, তখন আমি কি কব বলেন আপনি? তখন আমি কি কব? বলেন আপনি, তখন আমি কি কব? আমি তো রামের নামে, শ্রীকৃষ্ণের নামে আপনার জয়ধ্বনি করি, আমি তো আপনার আল্লাহর নামে জয়ধ্বনি করব না। তখন আমার বিধানের সাথে আপনার বিধান, আপনার সিস্টেমের আমি কিভাবে মিলাবো বলেন আপনি? এটা তো উঠলো বলে, আর এটা উঠলেই তো খেলা জমে যাবে। তখন বুঝবে যে অমুসলিমদেরকে জামাতে ইসলাম নামটা পরিবর্তন করেন, নামটা পরিবর্তন করে কিছু আদর্শ রাখেন, কিছু আদর্শকে ছুঁড়ে ফেলেন, তাহলেই না আপনি পারবেন, নাহলে এটা নিতে পারবেন কী করে? মানে আদর্শ মানে একেবারে লেজে গোবরে করার একটা অবস্থায় চলে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।